আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। This is Sheikh Mohammad Sabbir Hossain once again on the screen. 20-30 জন আদম সন্তান দুইটা দাবি নিয়ে মাঠে নেমেছে। প্রথমত, তারা সিগারেট খাওয়ার স্বাধীনতা চান। দ্বিতীয়ত, তারা নিজেদেরকে নারী হিসেবে দাবি করেন। হাতে গোনা কয়েকজন বিপথগামী আদম সন্তান, যারা পোশাকে আশাকে, কাজে কর্মে, মেকআপে গেটআপে, ফিজিক্স বায়োলজিতে সব অ্যাঙ্গেল থেকেই কনফিউজিং ক্যারেক্টার, তাদেরকে নারী হিসেবে স্বীকৃতি দেওয়া যায় কিনা সেটা না হয় প্রিয় নারী জাতিই ঠিক করুক। সিগারেট খাওয়ার স্বাধীনতা নিয়ে কিছু কথা বলা যেতে পারে, কারণ সেই কনফিউজিং প্রজাতি নারীদের সিগারেট খাওয়ার স্বাধীনতা চেয়েছেন এবং মেইন স্ট্রিম সংবাদ মাধ্যমে তা প্রচারিত হচ্ছে। মেইন স্ট্রিম সংবাদ মাধ্যমের একটা বিকলাঙ্গতা হচ্ছে, তারা 20-30 জন শাহবাগীর কথা খুব গুরুত্ব দিয়ে ছাপেন, কিন্তু রাখাল রাহার বিরুদ্ধে লাখো জনতার প্রতিবাদ তারা চোখে দেখেন না। যাই হোক, নারীদের ধূমপানের স্বাধীনতা নিয়ে কথা বলি। ধূমপান যে নারীদের স্বাধীনতার প্রতীক, এটা তাদের মাথায় ঢুকিয়ে দেন 1928 সালে যুক্তরাষ্ট্রে একটা সিগারেট কোম্পানির ক্যাম্পেইন টর্চ অফ ফ্রিডমের মাধ্যমে এডওয়ার্ড বার্নেইস। সৃষ্টিগতভাবেই মেয়েরা দেহে এবং মননে পুরুষের চেয়ে দুর্বল, তাই তাদের মাথায় এডওয়ার্ড বার্নেইসের মতো পুরুষেরা খুব সহজেই ঢুকিয়ে দেন ধূমপান স্বাধীনতার প্রতীক। আবার তারা যে বিভিন্ন তন্ত্রমন্ত্র নিয়ে কথা বলছেন, এটাও কোনো না কোনো পুরুষ কোনো না কোনোভাবে তাদের মস্তিষ্কে রোপণ করে দিয়েছে কোনো না কোনো বাণিজ্যিক উদ্দেশ্যে। প্রশ্ন হচ্ছে, ছেলেরা সিগারেট খেলে প্রশ্ন ওঠে না, মেয়েরা সিগারেট খেলে প্রশ্ন ওঠে কেন? মেয়েরা সিগারেট খেলে সমস্যা কি? স্বাস্থ্যের জন্য ক্ষতিকর? সেটা তো ছেলেদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, মেয়েদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আইনগত নিষেধাজ্ঞা? সেটা ছেলেদের জন্য আইনগত নিষেধাজ্ঞা, মেয়েদের জন্য আইনগত নিষেধাজ্ঞা। ধর্মীয় দৃষ্টিতে হারাম? সেটা তো ছেলেদের জন্য হারাম, মেয়েদের জন্য হারাম। তাহলে ছেলেরা সিগারেট খেতে পারলে মেয়েরা খেলে কি সমস্যা? সমস্যা নারীর মর্যাদা। একজন পিতা তার পুত্র সন্তানকে শিখিয়ে দেন, দেখিস মেয়েরা মায়ের জাতি। অনুরূপভাবে একজন পুরুষের ক্ষেত্রে এই সতর্কতা জারি করা হয় না। সমস্যা নারীর মর্যাদা। একজন সন্তান যদি জানে তার পিতা সিগারেট বা মদ খায়, তাহলে সে যতটা কষ্ট পাবে, সে যদি জানে তার মা সিগারেট বা মদ খায়, তাহলে সে লজ্জায় ধুলোর সাথে মিশিয়ে যাবে। সমস্যা নারীর মর্যাদা। সদ্য কৈশোরে পড়া একটা ছেলে তার পছন্দের মেয়েকে মনে করে পবিত্রতম মানুষ। সারা জীবন মেয়েবাজি করা ছেলেটাও তার বোনের দিকে তাকানো চোখ উপড়ে ফেলে দিতে চায়। ডুবন্ত টাইটানিকের পুরুষ ক্যাপ্টেন ডিক্লেয়ার করে, "Women and children first." সমস্যা নারীর মর্যাদা। তাই নেপোলিয়ন শিক্ষিত জাতি তৈরির জন্য শিক্ষিত মা চেয়েছেন, শিক্ষিত বাবা চাননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত বলেছেন, কন্যা সন্তান হওয়াকে বেহেশতে যাওয়ার সুযোগ হিসেবে আখ্যায়িত করেছেন। কোনো সমাজে পুরুষ নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু নারী যদি ঠিক থাকে, সেই সমাজ শূন্য থেকে ঘুরে দাঁড়াতে পারে। নারী যদি শেষ হয়ে যায়, ধরে নেবেন সেই সমাজ শেষ।
যারা মর্যাদা সম্পন্ন নারীকে রাস্তায়, টং দোকানে, বাজারে নামিয়ে নিয়ে আসছে, তাদের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন আছে। তারা নগ্ন থাকার স্বাধীনতা চায়, কিন্তু পর্দা করার স্বাধীনতাকে তারা প্রত্যাখ্যান করে। তারা নিজেদের বাক স্বাধীনতা চায়, কিন্তু অন্যের কথা তারা সহ্য করতে পারে না। তারা এমন এক শ্রেণীর জন্য বইমেলায় স্যানিটারি ন্যাপকিনের স্টল খোলে, যারা গুলশান, বনানী, ধানমন্ডি থেকে স্যানিটারি ন্যাপকিন কেনার সামর্থ্য রাখে। তাদের মূল উদ্দেশ্য আসলে বিশৃঙ্খলা সৃষ্টি। চলতি বছর তারা সিগারেট নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। গত বছর তারা ইফতার মাহফিল নিয়ে ঝামেলা করেছে। কয়েক বছর আগে তারা টিপ পরা নিয়ে মাঠ গরম করেছে। আর এর সবই ঘটে রমজানের পূর্বে, এর সবই ঘটে কোরবানির পূর্বে। সিগারেট যারা খায় তারা সর্বসম্মতিক্রমেই জানে সিগারেট খাওয়া খারাপ। ছেলেরা খেলেও খারাপ, মেয়েরা খেলেও খারাপ। তাহলে মেয়েদের সিগারেট খাওয়ার পিছনে সাফাই দেওয়ার কোনো সুযোগ আছে কি? সিগারেট খেলে লুকাতে চাওয়া বা লুকিয়ে সিগারেট খাওয়ার যে সভ্যতা, সেই সভ্যতার লাস্ট ডিফেন্ডার হচ্ছে নারী জাতি। নারী জাতির প্রকাশ্যে সিগারেট খাওয়া মানে একটি সভ্যতার সমাপ্তি। আর এই সভ্যতা ধ্বংসের পাশাপাশি প্রকাশ্যে গাঁজা খাওয়া কিংবা গণনাবিহীন বিছানায় যাওয়ার যে নতুন অপসভ্যতা নির্মাণে যারা কাজ করছে, তাদেরই একজন আদ্রিতা রায়। আদ্রিতা রায় ভারতের আনন্দবাজার পত্রিকার বাংলাদেশ প্রতিনিধি অঞ্জন রায়ের মেয়ে। কে কোথা থেকে কি উদ্দেশ্যে আসছে সেটাও আমাদের জানা থাকা জরুরি। এখন দেখেন, আপনারা যা ভালো মনে করেন। ও ভালো কথা, যদি কোনো বড় টিপ, স্লিভলেস ব্লাউজ, নাকে বিশ্রী নতোয়ালি এবং ধূমপানের পক্ষে সাফাই গাওয়া কোনো নারীবাদী আমাকে গালি দিতে চান, কমেন্ট বক্স খোলা রইল।